পুত্রদা বা পবিত্রা একাদশীর মাহাত্ম্য। একদিন রাজা যুধিষ্ঠির ভগবান মধুসূদনকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম কি, তাহা কৃপাপূর্বক বলুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য কীর্তন করিতেছি, মনোযোগের সহিত শ্রবণ করুন, যাহার শ্রবণ মাত্রেই বাজপেয় যজ্ঞের ফললাভ হইয়া থাকে। পুরাকালে দ্বাপর যুগের প্রারম্ভে মহিষ্মতিপুরে মহিজিৎ নামে একজন বিখ্যাত নৃপতি রাজ্য পালন করিতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তাহার মনে বিন্দুমাত্র সুখ ছিল না, কারণ তিনি অপুত্রক ছিলেন। পুত্রহীনের ইহলোক পরলোক কোনো স্থানেই সুখ হয় না। এইরূপ চিন্তা করিতে করিতে বহুদিন অতীত হইল, তবুও তাহার পুত্র সন্তান জন্মিল না। রাজা নিজেকে অতিশয় বয়োবৃদ্ধ জানিয়া চিন্তান্বিত হইলেন এবং প্রজাগণের সম্মুখে গিয়া বলিতে লাগিলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শ্রবণ করো, আমি এই জন্মে জ্ঞাতসারে কোনো পাপ কার্য করি নাই, অন্যায়ভাবে আমার রাজকোষ বর্ধিত করি নাই, ব্রহ্মস্ব ও দেববিত্ত কখনও গ্রহণ করি নাই, পরন্তু প্রজাগণকে পুত্রবৎ পালন করিয়া আসিতেছি। ধর্মাচরণ দ্বারা মহীকে জয়লাভ করিয়াছি, দুষ্টকে যথাবিধ দণ্ড দিয়াছি, শিষ্টগণ বিধিবৎ পূজিত হইয়াছে এবং দেশের পাত্রকে কদাপি আসুয়া করি নাই। হে দ্বিজোত্তমগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করিয়াও কেন আমার গৃহে পুত্র জন্মিল না, তাহা আপনারা কৃপাপূর্বক অনুসন্ধান করুন। নরপতির এই সকল বাক্য শ্রবণ করিয়া ব্রাহ্মণগণ প্রজা ও পুরোহিত সহ বনে গমন করিলেন। বনমধ্যে ঋষিসেবিত আশ্রমসমূহ দর্শন করিতে করিতে তাহারা জৈনিক মুনিবরের সন্ধান পাইলেন। তিনি দীর্ঘায়ু, নিরোগ, জিতক্রোধ, জিতাত্মা, নিরাহার ও নিরালম্বভাবে ঘোর তপস্যামগ্ন, সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতজ্ঞ ও ত্রিকালজ্ঞ। সেই মহামুনি ত্রিভুবনে লোমশ নামে বিখ্যাত। এক এক কল্পগত হইলে তাহার এক একটি লোম পতিত হইত মাত্র। তাহাকে দর্শন করিয়া সকলেই কৃতার্থ হইলেন এবং পরস্পর বলিতে লাগিলেন যে আমাদের বহু জন্মের ভাগ্যফলে এই মুনিবরের সাক্ষাৎ মিলল। অতঃপর ঋষিবর তাহাদিগকে সম্বোধন করিয়া বলিলেন, কি কারণে আপনারা এখানে আসিয়াছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করিতেছেন, তাহা স্পষ্টরূপে ব্যক্ত করুন। আপনাদের মঙ্গল যাহাতে হয় আমি নিঃসংশয়ে তাহার চেষ্টা করিব। তখন ব্রাহ্মণগণ বলিতে লাগিলেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে উপস্থিত হইয়াছি তাহা কৃপাপূর্বক শ্রবণ করুন। এ বিশ্বে আপনার ন্যায় শ্রেষ্ঠ ব্যক্তি কোথাও দেখা যায় না। মহিজিৎ নামে আমাদের রাজা নিঃসন্তান হওয়ায় তিনি দুঃখে দিনযাপন করিতেছেন। আমরা তাহার প্রজা, তিনি আমাদিগকে পুত্রবৎ পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলিয়া দুঃখিত হওয়ায় আমরাও সবাই মর্মাহত। তাহার মনোবেদনা দূর করিতে আমরা নৈষ্ঠিক মতি সহকারে ঘোর তপস্যার জন্য এই গহন বনে প্রবেশ করিয়াছি।
হে দ্বিজোত্তম, তাহারাই সুকৃতি ফলে আপনার ন্যায় মহামুনির সাক্ষাৎ লাভ হইয়াছে। মহতের দর্শনেই কার্যসিদ্ধি হইয়া থাকে, জগতে এইরূপ প্রসিদ্ধ আছে। হে মুনে, রাজা যাহাতে পুত্রের মুখ দর্শন করিতে পারে, কৃপা করিয়া তাহার সদুপদেশ প্রদান করুন। মুনিবর তাহাদের বাক্য শুনিয়া ধ্যানমগ্ন হইলেন। কিছু সময় পরে তিনি রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলিতে আরম্ভ করিলেন। এই রাজা পূর্বজন্মে ধনহীন নৃশোষক বৈশ্য ছিলেন। বাণিজ্যের উদ্দেশ্যে তিনি গ্রাম হইতে গ্রামান্তরে যাতায়াত করিতেন। একদা জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশমী দিনে কোন স্থানে গমনকালে মধ্যাহ্ন পথি মধ্যে অতিশয় তৃষ্ণার্ত হইয়া পড়িলেন। গ্রামপ্রান্তে একটি জলাশয় দর্শনে তিনি জলপানে উদ্যত হইলেন। সে স্থলে পৌঁছিয়া দেখিলেন যে একটি সবৎসা ধেনু জলপান করিতেছে। তৎক্ষণাৎ তিনি তাহাদিগকে জলপানে বঞ্চিত করিয়া নিজেই জলপান করিতে লাগিলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্রহীন হইয়াছেন, কিন্তু পূর্বজন্মে কোনো পুণ্যহেতু তিনি এইরূপ নিষ্কণ্টক রাজ্য প্রাপ্ত হইয়াছেন। হে মুনে, শাস্ত্রে প্রসিদ্ধ আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়। অতএব আপনি এইরূপ পুণ্যের উপদেশ করুন যাহাতে তাহার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করেন। লোমশ মুনি বলিলেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষে পবিত্রারোপণী একাদশীর ব্রত অভীষ্ট ফল প্রদান করে, আপনারা তাহা সকলে পালন করুন। সেই মুনিবরের বাক্য শ্রবণে পরম পরিতুষ্ট হইয়া তাহাকে ভক্তিভরে প্রণামপূর্বক তাহার নিজ স্থানে প্রত্যাবর্তন করিলেন। অতঃপর তাহারা সকলে মুনির নির্দেশ অনুসারে যথাবিধ ব্রত পালন করিয়া তাহাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করিলেন। সেই পুণ্যপ্রভাবে রাজমহিষী গর্ভবতী হইলেন এবং যথোপযুক্ত সময়ে একটি বলিষ্ঠ ও সুশ্রী পুত্র সন্তান প্রসব করিলেন। শ্রাবণ মাসে শুক্লা দ্বাদশী তিথিতে সূর্য কর্কটগত হইলে বাসুদেব কৃষ্ণ মূর্তিতে যজ্ঞোপবীত দানের নাম পবিত্রারোপণ। পূর্বদিনে অধিবাস করিয়া গোদোহান্তরিতকালে গুরু ও ব্রাহ্মণদিগকে প্রণাম করত মঙ্গলগীত কীর্তনের সহিত রাত্রি জাগরণ কর্তব্য। অতঃপর স্বর্ণ, রৌপ্য, তাম্র এবং কষায় বস্ত্রসহ ব্রাহ্মণ ও বৈষ্ণবদিগকে যথাবিধ অর্চন করিতে হইবে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলেই স্বধর্মে অবস্থিত হইয়া ভক্তি সহিত এই পবিত্রারোপণ উৎসব পালন করিবেন।
যদি ভুক্তি মুক্তিকামী ব্যক্তিগণ এই ব্রতোৎসব শাস্ত্রানুযায়ী পালন না করেন, তবে তাহাদের সকল পূর্ব পূজা নিষ্ফল হইবে। এই ব্রত মাহাত্ম্য যিনি শ্রবণ করিবেন, তিনি সর্বপাপ হইতে মুক্ত হইবেন এবং পুত্রসুখ ভোগ করিয়া পরলোকে স্বর্গগতি প্রাপ্ত হইবেন। পুত্রদা বা পবিত্রা একাদশীর ব্রত উপবাস পরদিন পূর্বাহ্ন 9টা 33 মিনিটের মধ্যে ব্রতের পারণ। রাধে রাধে।